এইখানে আগে বলি দেওয়া হতো। তো কোথায় এই জায়গা তোমাদের সঙ্গে এক এক করে শেয়ার করি। হ্যালো, আমি sangita। তো আমার একটা নতুন ব্লগে আজকে তোমাদের সকলকে স্বাগত। তো এসছিল আমার বড় ননদ আমাদের বাড়িতে। তো আমরা আজকে সবাই মিলে পুরো ফ্যামিলি সবাই মিলেই আর কি ঘুরতে যাচ্ছি। তো বেশি দূর নয়, আমাদের নিউ টাউনে জগন্নাথ মন্দির হয়েছে, তো সেইখানেই আজকে একটু বেরিয়ে পড়েছি ঘুরতে যাওয়ার জন্য। তো অনেকটাই সন্ধে করেই বেরিয়েছিলাম, এখন যেহেতু শীতকাল প্রায় পড়ে যাচ্ছে তার জন্য একটু দেরি করে বেরানোই হয়েছিল আর কি। তো প্রায় পাঁচটা নাগাদ আমরা বেরিয়েছিলাম। তো দেখো রাস্তাঘাট কত সুন্দর, নিউ টাউন এখন বলতে গেলে এতটাই সুন্দরভাবে সাজানো হয়েছে যে দেখে মনে হয় যেন আমরা বাইরের দেশে আর কি ঘুরতে গেছি। তো আমরা একটা অটো রিজার্ভ করেছিলাম, যেহেতু আমরা ফ্যামিলি নিয়ে যাচ্ছি সবাই মিলে। তো সত্যি বলতে খুবই আনন্দ হয় যখন ফ্যামিলি নিয়ে কোথাও যাওয়া হয়। তো দেখো এখানে বিশ্ব বাংলা অবধি আমরা পৌঁছে গেছি। বিশ্ব বাংলার এখান থেকেই আর কি এই মন্দিরটার নাম হলো হাজরাতলার মন্দির। তো অনেকে এই মন্দিরটাকে জগন্নাথ মন্দির বলেও চেনে। তো অনেকেই আর কি এই মন্দিরের ভিডিও আগে তোমাদের সঙ্গে শেয়ার করেছে। তো এই মন্দিরের একটু ইতিহাসটা আমি বলি। হাজরাতলার মন্দির বলতে আমরা এই মন্দিরে অনেক সময় পুজো আর্চাও হয়। প্রায় এটা কারিগরি ভবন নিউ টাউন। তো ওখান থেকে খানিকটা আর কি হাঁটা পথ, তো বাঁ দিকে আর কি কিছুটা হেঁটে গেলেই এই মন্দিরটা। তো এই মন্দিরটা প্রায় এখানে শিব ঠাকুর ও পার্বতী দুজনে একসঙ্গেই বিরাজ করে এই মন্দিরে। আর এর পাশে হলো জগন্নাথ মন্দির, যেটা খুব বেশি দিন হয়নি আর কি হয়েছে। আর এটা এর মধ্যে আর কি দুখানা মন্দির আছে। তো একটা হলো রাধাকৃষ্ণ, আর যে মন্দিরটা আর কি বলছি তোমাদেরকে জগন্নাথ মন্দির। এই যে এই জায়গাটা নিয়ে এই জগন্নাথ মন্দিরটা হয়েছে, প্রায় অনেকটাই জায়গা নিয়েই হয়েছে। আর এইটা হলো পুরনো যে হাজরা কালী মন্দির যেটা বলছি সেই মন্দিরটা। তো এই মন্দিরের ব্যাপারে একজন দেখো কিছু কথা বলছে, তোমাদেরকে শোনাই। খুবই জাগ্রত হলো এই মন্দির।
সারের দেশে ঠাকুর ওই পুকুর ডোবা, দুর্গা ঠাকুর বলো যে কোনো ঠাকুর আমাদের ওই।
হুম। তো দেখো এখানে রাধা কৃষ্ণর পুজোর জন্য সব কিছু জোগাড় করে নিচ্ছে ঠাকুরমশাই। আর এটা হলো আমার ছোট ননদের মেয়ে। তো আশেপাশেটাও তোমাদেরকে একটু ঘুরে দেখাই। এখানে একটা পুকুর আছে শান বাঁধানো। তো এখানে নিয়ম হলো এই পুকুরে স্নান করার পরে পুজো দিলে বলে অনেক মনস্কামনা পূরণ হয়। তো এখানে স্নান করেই অনেকে পুজো দিতে আসে। তো এটা অনেক পুরনো, অনেক দিনের ধরো পুরনো মন্দির, এখানে পুজো করা হয়। আর এইখানে অনেক আর কি শিব আর পার্বতী দুজনে একসঙ্গেই বিরাজমান। আর এই পাশের জায়গাটা এখানে আগে বলি দেওয়া হতো, এখন বলি দেওয়া হয় নাকি সেটা আমি ঠিক মতন আর কি জানি না, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। আর এইখানটায় দেখো এই একটা গাছ সুন্দর করে চারিদিকটা বাঁধানো আছে, বেশ শীতের দিকে কিংবা এমনি সময়েও সবাই মিলে এখানে ঘুরতে আসে। এখানে কয়েকটা খেলনা, তারপর গোপালের জামা, সোয়েটার এগুলোরও দোকান আছে। আর এই পাশে হচ্ছে এই জগন্নাথের মন্দিরটা এখানে। আর মন্দিরের ঠিক মাঝামাঝিতেই আছে একটা স্তম্ভ। আর দেখো এখানে কৃষ্ণর একটা মূর্তি খুবই সুন্দর করে ওপরটাতে দেখো খোদাই করে আর কি তৈরি করা। আর যেহেতু কৃষ্ণর আর কি তুলসী খুবই পছন্দ তুলসী, তাই জন্য এখানে তুলসী মঞ্চ অনেকটা করে বানানো। আর এখানে দেখো দুদিকে দুটো সিংহ স্তম্ভ রয়েছে, কতটা সুন্দর দেখতে। আর ভেতরে আর কি জগন্নাথের মূর্তি আছে। আর এখানে অনেকেই মানত করে দেখো প্রদীপ টদীপও জ্বালিয়ে রেখেছে। আর যেহেতু তুলসী কৃষ্ণের খুবই পছন্দ, তাই এখানে তুলসী চারাগুলো কত সুন্দর করে লাগানো আছে। দেখো অনেকেই এখানে পুজো আচ্ছা দেয় আর কি। তো প্রায় অনেকটা এরিয়া জুড়েই এই মন্দিরটা আর কি তৈরি হয়েছে। তো বলতে গেলে একটা খুবই সুন্দর আর কি সন্ধেবেলা তোমরা বলতে পারো যে আমরা কাটিয়েছি মুহূর্তটা খুবই সুন্দর। আর এখানে দেখো কত সুন্দর একটা ঝর্ণা লাগানো, আর পাশেও শান বাঁধানো আছে। তো তোমরা যে কেউ এখানে একটু ভিজিট করতেই পারো। তো এখানে দেখো আমার ননদ আর ননদের মেয়ে আর কি, এটা আমার ছোট ননদ। তো সবাই মিলে আমরা ওখানে কয়েকটা কেনাকাটা করে এখানে খাওয়া দাওয়া করতে বসে গেলাম। তো আমরা খেয়েছিলাম চাউমিন। আর এই হলো মন্দিরের ভেতরে জগন্নাথ। তো কেমন লাগলো তোমরা জানিও। তো চলো টাটা।